আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা আমাদের এই ক্লাসে অনুশীলনী সাত পয়েন্ট দুই এর এগারো নং যে গাণিতিক সমস্যাটি আছে সেইটা সমাধান করবো ইনশাআল্লাহ। তো বোর্ডে তুলতে সময় যায় অনেক, আমি সময়টা এত বেশি নিতে চাচ্ছি না, তাই আমি মুখে বলবো এবং বিষয়গুলো ব্যাখ্যা করে বোর্ডে লিখবো। তো আমি প্রশ্নটা একটু পরে বুঝিয়ে দিই, তারপরে আমরা সমাধান করব। তো এখানে বলছে যে পিতার বর্তমান বয়স, অর্থাৎ বর্তমান আজকে বর্তমান বয়স হচ্ছে পুত্রের বর্তমান বয়সের ছয় গুণ। তোমরা সবসময় মনে রাখবে যার গুণ তাকে ধরতে হয়। তাহলে এখানে কার গুণ বলছে যে পুত্রের বয়সের গুণ ছয় গুণ, তাহলে পুত্রের বয়সের সাথে ছয় গুণ হবে। তাহলে ধরতে হবে আগে পুত্রের বয়সটা, যার গুণ বলবে সেটা ধরতে হয়। তাহলে আমরা প্রথমত লিখব ধরি পুত্রের বয়স এক্স। তাহলে আমরা সমাধান শুরু করে দিই, লিখি ধরি পুত্রের বর্তমান বয়স, পুত্রের বর্তমান বয়স এক্স বছর। আচ্ছা, এখন প্রশ্ন আমাদেরকে বলতেছে যে পিতার বয়স হচ্ছে পুত্রের বর্তমান বয়সের ছয় গুণ। তাহলে আমরা এখানে লিখব যে অতএব পিতার বর্তমান বয়স ছয় গুণ মানে কত হবে? সিক্স ইন্টু গুণ সিক্স এক্স বছর। কারো কোনো আপত্তি আছে? নাই। এরপর এখন দেখি কি বলছে যে পাঁচ বছর পরে তাদের বয়সের সমষ্টি হবে পঁয়তাল্লিশ বছর। আচ্ছা, তো এই জায়গাটাতে বর্তমান আছি, একজনের বয়স হচ্ছে এক্স, আরেকজনের বয়স হচ্ছে সিক্স এক্স বর্তমানে। এখন পাঁচ বছর এখানে আমি গেলাম, তো পাঁচ বছর কি এটা বাড়বে, এটা কি থেমে থাকবে না এটাও বাড়বে? তাহলে পাঁচ বছর পরে পুত্রের বয়স কি হবে? এক্স প্লাস ফাইভ। পিতার বয়স কি হবে বলতো? সিক্স এক্স প্লাস ফাইভ, এটা হবে কি না? এইটা হবে। তাহলে আমরা এক কাজ করবো, এখন এইখানে এই কথাটাই শুধু লিখে দিব যে পাঁচ বছর পরে পুত্রের বয়স, পাঁচ বছর পর পুত্রের বয়স এটা, আবার পাঁচ বছর পর পিতার বয়স, পিতার বয়স সিক্স এক্স ছিল বর্তমানে, পাঁচ বছর পরে এত বছর। কোনো সমস্যা আছে? নাই। এখন আমাদের প্রশ্নটা আবার আমরা পড়ব। এখন প্রশ্নে বলতেছে যে পাঁচ বছর পরে তাদের সমষ্টি হচ্ছে ফোরটি ফাইভ। আচ্ছা, পাঁচ বছর পরে পুত্রের এটা পিতার এটা, তার মানে এই দুটা যোগ করলে কি পাঁচ বছর পরে তাদের বয়স পাওয়া যাবে? তাহলে এখন আমরা লিখব যে হুম প্রশ্ন মতে কি লিখব? প্রশ্ন মতে। তো প্রশ্ন মতে প্রশ্নে বলছে যে পাঁচ বছর পরে তাদের বয়সের সমষ্টি পঁয়তাল্লিশ, তাহলে এক্স প্লাস ফাইভ হচ্ছে পুত্রের বয়স এবং পিতার হচ্ছে সিক্স এক্স প্লাস ফাইভ। তো এই দুটা কি পাঁচ বছর পরে তাদের বয়সের সমষ্টি না? তো সেটা প্রশ্নে বলতেছে যে পঁয়তাল্লিশ বছর, কত? পঁয়তাল্লিশ। এখন আমরা যে কাজটা করব, এখানে যে এক্সগুলো আছে, যেমন এখানে এক্স আছে, এখানে এক্স আছে, তাহলে এই দুটাকে আমরা যোগ করে ফেলবো। ওকে, তাহলে সেভেন এক্স হলো, বা দিতে হবে, এখানে ফাইভ আর এখানে আছে ফাইভ, তাহলে কত হবে এটা টেন ইকুয়াল হচ্ছে ফোরটি ফাইভ, বা সেভেন এক্স ইকুয়াল হচ্ছে ফোরটি ফাইভ মাইনাস টেন, বা সেভেন এক্স ইকুয়াল হচ্ছে ফোরটি ফাইভ থেকে টেন গেলে থার্টি ফাইভ, তাহলে এক্স ইকুয়াল হচ্ছে থার্টি ফাইভ ডিভাইড ডিভাইড হচ্ছে সেভেন, তো সেভেন দিয়ে এটাকে ডিভাইড করলে কত হবে ফাইভ, তাহলে এক্স এর ভ্যালু কত পাইলাম ফাইভ। তাহলে পুত্রের বর্তমান বয়স এক্স, মানে পুত্রের বর্তমান বয়স কত? হুম, পুত্রের বর্তমান বয়স এক্স, এক্স এর মান কত আসছে ফাইভ। আচ্ছা, তাহলে এখন দেখো, আচ্ছা আচ্ছা তাহলে এখন আমাদের যে কাজটা করতে হবে, তাহলে আমরা এখন উপরে তো বুঝতে সমস্যা নাই, ক্লিন করে ফেলি। আচ্ছা, তাহলে এখন আমরা জাস্ট এখানে লিখব এক্স এর ভ্যালুটা পেয়ে ফেলছি, তাহলে আমরা এখন এই জায়গায় লিখব হুম হুম তাহলে আমরা এক্স ইকুয়াল এখন যে পুত্রের ধরিটা বাদ দিয়ে দিই, যে পুত্রের বর্তমান বয়স এক্স ইকুয়াল কত, তাহলে ফাইভ বছর, এটা সিক্স এক্স বছর ছিল, তাহলে এখন সিক্সের জায়গায় সিক্স আর এক্স এর ভ্যালু আমরা ফাইভ পাইছি বছর, ফাইভ আর সিক্সে কত হচ্ছে, হ্যাঁ ফাইভ আর সিক্সে হচ্ছে তোমার থার্টি বছর, কত বছর?
এটা চালাইতেন না।
থার্টি বছর। তাহলে এটাই আনসার। আমাদের কাছে বলছে যে বর্তমানে তাদের বয়স কত, বর্তমানে পিতা পুত্রের বয়স কত, তাহলে হচ্ছে এটাই আনসার। বুঝতে সমস্যা আছে কারো? কোনো কোশ্চেন আছে? সাত, ওকে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখন আমরা বারো নং প্রশ্নটা পড়বো এবং এটা সমাধান করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো প্রথমত এখানে বলছে যে লিজা ও শিখার বয়সের অনুপাত হচ্ছে টু is to three অথবা দুই অনুপাত তিন। এখন তাদের দুইজনের বয়সের সমষ্টি হচ্ছে থার্টি, কার বয়স কত? এটা যদি অনুপাতের অধ্যায় হইতো তাহলে এটার সমাধানটা একরকমভাবে হইতো, আর যেহেতু এটা সরল সমীকরণের অধ্যায় তাই আমাদের এখানে চলক নিয়ে আসতে হবে। তাহলে অনুপাতের অঙ্ক হলে আমরা কিভাবে করতাম, যখন অনুপাতের অঙ্ক আমি দুইটাই করে দিব, একটু দেখো জাস্ট, যদি এমসিকিউ এ আসে এইভাবে করতে পারো। বলছে যে দুইজনের বয়সের অনুপাত two is to three, two is to three এবং তাদের মোট তাদের মোট হচ্ছে কত, বয়সের সমষ্টিটা হচ্ছে থার্টি। তাহলে বয়সের অনুপাত এটা আর মোট বয়স হচ্ছে এটা। এটা খুব সহজে সমাধান করা যায়, বুঝতে পারছো? হুম, সেটা কিভাবে? এটা হচ্ছে লিজা, হ্যাঁ প্রথমটা হচ্ছে লিজা, পরটা হচ্ছে শিখা, তাহলে এই যে এল, এটা হচ্ছে এস। হ্যাঁ, তাহলে যখন দুইটার অনুপাত দেওয়া থাকে এবং তাদের সমষ্টিটা দেওয়া থাকে, সেক্ষেত্রে আমরা কি করি জানো? সেক্ষেত্রে আমরা এই দুইটার অনুপাত মানে কি, একটা জিনিসকে ওরা একজন নিচে দুই ভাগ আরেকজন নিচে কয় ভাগ, তিন ভাগ। তাহলে এখন এই দুইটাকে তাহলে মোট তাহলে দুই আর তিনে কত, পাঁচ ভাগ না?
মোট কি পাঁচ ভাগ কিনা টোটাল জিনিসটা, তাহলে মোট পাঁচ ভাগ, পাঁচ ভাগ ছিল, তাহলে মোট টোটাল জিনিসটা পাঁচ ভাগ এবং এখানে মোট টোটাল জিনিসটা কত থার্টি। তাহলে এক একটা ভাগের মান কি হবে, তাহলে থার্টিকে যদি আমি পাঁচ দিয়ে ভাগ দিই কত হবে সিক্স, কত হবে সিক্স। তাহলে এক একটা ভাগ হচ্ছে সিক্স, তাহলে সে পাইছে দুই ভাগ, তার মানে দুই গুণ সিক্স কত হয়েছে বারো। ও পাইছে তিন ভাগ, তার মানে কি তিন গুণ সিক্স কত হয়েছে আঠারো। তাহলে আনসার কোনটা, একটা বারো একটা আঠারো। তাহলে হচ্ছে লিজা হচ্ছে বারো বছর আর এটা হচ্ছে আঠারো বছর। অঙ্কটা কি বুঝছো তুমি? বুঝছো? অনুপাতের অধ্যায় অঙ্কগুলো সেভেনে ছিল, সেভেনে তোমার তো থাকার কথাই অনুপাতের অধ্যায়ের অঙ্ক, তাহলে ক্লিয়ার। কিন্তু এখন আমরা এইভাবে করলে পারবো না। কিন্তু এখান থেকে একটা জিনিস তোমাদেরকে দেখাই, তো এখানে যে অনুপাতটা দেওয়া আছে, দেওয়া আছে যে টু is to three, তো টু is to থ্রির সাথে একটা করে জিনিস সেম গুণ হয়েছে না, দেখো তো কি গুণ হয়েছে বলো তো, সিক্স এখানেও গুণ, সিক্স এখানেও গুণ, তার মানে এখানেও সিক্স গুণ হয়েছে, এখানেও সিক্স গুণ হয়েছে। তার মানে এই যে সংখ্যাটা, হ্যাঁ সিক্স, এটা একটা হচ্ছে সাধারণ একটা অনুপাত, সাধারণ একটা অনুপাত, ঠিক আছে। আচ্ছা, তাহলে একটা সাধারণ একটা রাশি, এটার সাথে কি হয়েছে যোগ গুণ হয়েছে। দেখো আসলে কি টু is to three না এটার সাথে কিছু একটা গুণ হয়, কিছু একটা গুণ হচ্ছে না, হ্যাঁ গুণ হচ্ছে। তাহলে আমরা জাস্ট এই জিনিসটা কি করে নেব, ধরে নেব। আচ্ছা, তো এখন আমরা এটা সমাধান করি যেভাবে সমীকরণের অধ্যায় সমাধান করা দরকার। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি যে জিনিসটা তোমাদেরকে একটু আগে দেখালাম যে তোমার আমাদের টু এবং থ্রির সাথে এখানেও সিক্স গুণ করছি, এখানেও সিক্স গুণ করে কিন্তু শেষমেশ আমাদের বারো এবং আঠারো আসছে। তাহলে মূলত সংখ্যাটা ছিল বারো আর আঠারো এবং যাদের যোগফল তিরিশ, অর্থাৎ তাদের মোট বয়সটা কিন্তু যোগফলটা তিরিশ। তো এইখানে দেখো এই যে সিক্স, এই যে সিক্স, এটা হচ্ছে একটা সাধারণ রাশি, কমন রাশি, দুই জায়গায় গুণ হয়েছে। তাহলে এখানে লিজা ও শিখার অনুপাত, তাহলে এইটা কাটাকাটি করেই পরবর্তীতে টু আর থ্রি আসছে, এটা অনুপাত, ঠিক আছে? কারণ অনুপাতকে লঘিষ্ঠ আকারে প্রকাশ করতে হয় ছোট করে। তাহলে আমরা এই জন্য লিখছি এখানে যে ধরি অনুপাতের সাধারণ রাশিটা হচ্ছে এক্স, অর্থাৎ এইটার সাথে এবং এইটার সাথে এই এক্সটা গুণ থাকবে, এক্সটা গুণ থাকবে। তাহলে বলো তো তাহলে লিজার বয়স তাহলে কি হবে টু এক্স এবং শিখার বয়স কত তাহলে থ্রি এক্স। তাহলে আমরা এখন লিখি অতএব লিজার বয়স, অতএব লিজার বয়স হ্যাঁ টু এক্স এবং কার বয়স শিখার, শিখার বয়স হচ্ছে কত তাহলে হ্যাঁ থ্রি এক্স। আচ্ছা, এখন লিজার বয়স পেয়েছি, শিখার বয়স পেয়েছি এবং বইয়ে দেওয়া আছে যে তাদের দুইজনের বয়সের সমষ্টি হচ্ছে থার্টি। তাহলে এখন লিখতে পারি না আমরা যে প্রশ্ন মতে এখানে হচ্ছে কত টু এক্স প্লাস হচ্ছে কত থ্রি এক্স ইকুয়াল কত থার্টি, বা টু এক্স এবং থ্রি এক্স এ গুণ করলে কত হবে ফাইভ এক্স ইকুয়াল হচ্ছে থার্টি। তাহলে এক্স ইকুয়াল কত হবে থার্টি ডিভাইড কত ফাইভ, তো ফাইভ দিয়ে থার্টিকে ডিভাইড করলে কত হবে সিক্স। তাহলে এক্স এর ভ্যালু আমরা কত পাইলাম সিক্স। তাহলে এখন এই এক্স এর ভ্যালু আমরা সিক্স পেয়ে ফেলছি। এখন এটুকু তো কোনো সমস্যা নেই আছে, তাহলে অতএব লিজার বয়স, অতএব লিজার বয়স সমান সমান টু ইন্টু কত, এই যে টু এর সাথে এক্স গুণ মানে সিক্স গুণ সমান সমান কত হবে বারো বছর। ক্লিয়ার? লিজার বয়স বারো বছর। তাহলে শিখার বয়স, শিখার বয়স থ্রি ইন্টু সিক্স সমান সমান কত এইটিন বছর। ক্লিয়ার কিনা বলো? আচ্ছা প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যারা অনলাইনে দেখছো তোমরা বুঝতে পারছো কিনা অবশ্যই জানাবে। তো আমরা পরবর্তী ম্যাথটাতে চলে যাই ইনশাআল্লাহ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখন আমরা তেরো নং গাণিতিক সমস্যাটি একটু আগে বুঝিয়ে দিব, তারপরে আমরা সমাধান করব। তো এখানে আমরা যদি দেখি, এখানে বলা হচ্ছে যে একটি ক্রিকেট খেলায় ইমন ও সুমনের মোট রান সংখ্যা হচ্ছে ফিফটি এইট, অর্থাৎ দুইজন প্লেয়ার তাদের মোট রান হচ্ছে ফিফটি এইট। এখন বলছে যে ইমনের রান সংখ্যা সুমনের রান সংখ্যার দ্বিগুণের চেয়ে পাঁচ রান কম। বুঝিয়ে বলি, ইমনের রান সংখ্যা ইমনের রান সংখ্যা সুমনের রান সংখ্যার দ্বিগুণের চেয়ে পাঁচ কম। আমার কথা বুঝিও, তোমাদের কাছে আমার প্রশ্ন কি বলছে, সুমনের রান সংখ্যার দ্বিগুণ, তাহলে কারটা ধরতে হবে? সুমনেরটা, যার গুণ তাকে ধরতে হয়। তোমরা অনেক সময় টেনশনে পড়ে যাও, কাকে ধরবো, ইমন ধরবো না সুমন ধরবো। তাহলে সুমনের গুণ ইমনেরটা পাইতে হলে সুমনের সাথে গুণ করা লাগবে, তার মানে সুমনেরটা আগে ধরতে হবে। তাহলে আমরা আগে ছোট করে জিনিসটা বুঝাই দিই। তাহলে সুমনেরটা যদি আমরা কি ধরি, এক্স ধরি, সুমনেরটা কত? হ্যাঁ সুমনটা আমরা এক্স ধরলাম। তাহলে হ্যাঁ তাহলে এখন ইমনের রান সংখ্যা কি হবে? তাহলে ইমনেরটা হবে কি, বলছে যে সুমনেরটা দ্বিগুণ করতে হবে, তাই দ্বিগুণ করলাম, বলছে পাঁচ রান কম, ঠিক আছে, তাহলে পাঁচ মাইনাস করে দিলাম।
Two x minus five.
তার মানে কি, এই যে এক্সটা হচ্ছে সুমনের আর এই ইমনের হচ্ছে এই যে এই টোটালটাই। কারো কোনো আপত্তি আছে? হ্যাঁ নাই। আচ্ছা তাহলে আমি একবারই করব। হুম তাহলে আমি বললাম যেটা, যে এটা হচ্ছে সুমনের, এই এক্সটা হচ্ছে কিসের? সুমনের। আর ইমনেরটা বললাম কি যে টু এক্স মাইনাস হচ্ছে কত? ফাইভ। ঠিক আছে, এই তো। তাহলে আমরা এখন লিখবো যে ধরি ধরি সুমনের রান, ধরি সুমনের রান সংখ্যা, ধরি সুমনের রান সংখ্যা হচ্ছে এক্স। তাহলে এখন কি হচ্ছে, ইমনের রান সংখ্যা কি হবে? তাহলে ইমনের রান সংখ্যা হ্যাঁ টু এক্স মাইনাস Five.
Two x minus five.
আচ্ছা সুমনের রান সংখ্যা হলো, ইমনের রান সংখ্যা হলো। এখন আমরা যেটা করব সেটা হচ্ছে আমরা এখন প্রশ্ন মতে লিখব, কারণ আমাদের কাছে মোট রান সংখ্যা দেওয়া আছে ফিফটি এইট। তাহলে আমরা এখন লিখতে পারি না প্রশ্ন মতে, হ্যাঁ যেহেতু আমরা দুইজনে রান পেয়ে ফেলছি, তাহলে এই যে এক্স প্লাস হচ্ছে টু এক্স মাইনাস হচ্ছে ফাইভ ইকুয়াল কত? ফিফটি এইট। কারো কোনো আপত্তি আছে? হ্যাঁ আমাদের এখানে দুইজনের রান সংখ্যাটা আমরা জানলাম, একজনের এক্স আর একজনের হচ্ছে টু এক্স মাইনাস ফাইভ। তাহলে এখন এই দুইটা যদি যোগ করি, তার মানে কি ইমন ও সুমনের মোট রান, বইয়ে দেওয়া আছে ইমন ও সুমনের মোট রান কত? Fifty eight. তাহলে এখন আমরা এটা কিভাবে করব? এখন দেখো এক্স আর টু এক্স এ কত হয়? থ্রি এক্স হয়, minus five equal fifty eight, এখানে বা দিব, এখন থ্রি এক্স
Three x minus five. Eight.
ইকুয়াল হচ্ছে ফিফটি এইট মাইনাস ফাইভটা কি হয়ে যাবে? Plus five. ওকে, এখন থ্রি এক্স ইকুয়াল ফিফটি এইটের সাথে ফাইভ প্লাস হবে, তাহলে আট পাঁচ তেরোর কত? তিন, সিক্সটি থ্রি, সিক্সটি থ্রি। এখন এক্স ইকুয়াল কী হবে তাহলে? সিক্সটি থ্রি ডিভাইড হচ্ছে থ্রি। আচ্ছা, এখন তিন দিয়ে থ্রি দিয়ে সিক্সকে ডিভাইড করলে কত হবে? টু হবে। থ্রি দিয়ে থ্রিকে ডিভাইড করলে ওয়ান হবে, টোয়েন্টি ওয়ান, টোয়েন্টি ওয়ান। এখন তাহলে এই যে সুমনের রান সংখ্যা কত? এক্স। তাহলে অতএব সুমনের রান, সুমনের রান সংখ্যা সংখ্যা টোয়েন্টি ওয়ান। আচ্ছা, তাহলে এখানে এক্স ইকুয়াল লিখতে পারো টোয়েন্টি ওয়ান। তাহলে ইমনের রান সংখ্যা কি হবে? ইমনের রান সংখ্যা টু এক্স মাইনাস ফাইভ বলছে, তাই না? তাহলে টু এর সাথে এক্স গুণ হবে, মানে এক্স এর মান কত আসছে? টোয়েন্টি ওয়ান মাইনাস হচ্ছে ফাইভ, তাহলে কি ফোরটি ফাইভ না forty two, forty two divide হচ্ছে ফাইভ, হুম থার্টি সেভেন। কারো কোনো সমস্যা আছে বুঝতে? তাহলে এটাই হচ্ছে আমাদের সমাধান। প্রিয় শিক্ষার্থীরা, আশা করছি তোমরা বুঝতে পেরেছো। এখন আমরা আমাদের পরবর্তী নাম্বার ফোরটিনে চলে যাবো ইনশাআল্লাহ। প্রিয় শিক্ষার্থীরা, এই প্রশ্নটা তোমরা যদি প্রশ্ন না বুঝো, হ্যাঁ তোমরা যদি প্রশ্নটা ভালো করে না বোঝো, এটা কোনোভাবেই তোমরা উত্তর করতে পারবে না। তাই প্রশ্নটা আগে ভালো করে বুঝতে হবে। দেখো এখানে বলছে যে একটি ট্রেন ঘন্টায় তিরিশ কিলোমিটার বেগে চলে কমলাপুর স্টেশন থেকে নারায়ণগঞ্জ স্টেশনে পৌঁছালো। তাহলে আমি যদি একটু ছবি এঁকে দেখানোর চেষ্টা করি, এইখানে একটা পয়েন্ট দিলাম, এইখানে আরেকটা পয়েন্ট দিলাম। তো এখানে বলতেছে যে কমলাপুর স্টেশন থেকে কোথায় যায়? নারায়ণগঞ্জে যায়। তাহলে আমি এখানে লিখে রাখি কমলাপুর, কমলাপুর। আচ্ছা, কমলাপুর থেকে চলে যাবে হচ্ছে নারায়ণগঞ্জ। ওকে, তাহলে আমরা এখন এখানে লিখবো নারায়ণগঞ্জ, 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 বুঝতে পারছো? আচ্ছা, কমলাপুর থেকে নারায়ণগঞ্জ যায়, তো এই যে যাচ্ছে, তাহলে আমি যাওয়ার দাগটা হচ্ছে রেড কালি দিয়ে দিই, এই যে এই যে যাচ্ছে, ঠিক আছে? তাহলে এখানে গেল, কমলাপুর থেকে নারায়ণগঞ্জ গেল, এবং এই সময়টাতে তার গতি ছিল তিরিশ কিলোমিটার। হ্যাঁ, যখন সে কমলাপুর থেকে নারায়ণগঞ্জে যায় তখন সে তিরিশ কিলোমিটার বেগে গেছে, তিরিশ কিলোমিটার, এবং এটা হচ্ছে এক ঘন্টায়, মানে এই জন্য পার ঘন্টা লিখতে হবে, ঠিক আছে? এটার নাম হচ্ছে পার। তাই তিরিশ কিলোমিটার পার ঘন্টায় সে গেছে, এবং যখন সে ফিরে আসতেছে ট্রেনটা, তখন তার গতিটা কম ছিল এবং তখন গতিটা ছিল টোয়েন্টি ফাইভ। তাহলে এটা আমি ইয়ে দিয়ে লিখি, আচ্ছা এটা দিয়ে লিখি, টোয়েন্টি ফাইভ কিলোমিটার ছিল পার ঘন্টায়। এখন তোমাদের কাছে আমার একটা প্রশ্ন, তোমরা বলো আমাকে যে যাওয়ার সময় সে দ্রুত যাবে না আসার সময়?
যাওয়ার সময় দ্রুত। তো কখন সময়টা বেশি লাগবে? যেতে বেশি সময় লাগবে না আসতে বেশি সময় লাগবে? হ্যাঁ, যেতে বেশি সময় লাগবে না আসতে? কেন বলতে পারবে? যাওয়ার সময় সে তিরিশ কিলোমিটার যায় এক ঘন্টায়, এক ঘন্টায় তিরিশ যায়, তার মানে গতিটা বেশি, দ্রুত যাচ্ছে, সময় কম লাগতেছে। আর আসার সময় ঢিলামি করে আসে পঁচিশ কিলোমিটার, এক ঘন্টায় সে পঁচিশ কিলোমিটার আসে, তার মানে কি যাওয়ার সময় পাঁচ কিলোমিটার করে বেশি যাইতো, আসার সময় ওর স্পিডটা একটু কম ছিল। বুঝতে কোনো সমস্যা আছে? তাহলে নিচের নিচের অর্থাৎ আসার সময় তার সময়টা কি লাগবে? বেশি, এই বেশি লাগবে। কি লাগবে? বেশি লাগবে। তো এখন প্রশ্নেও বলতেছে যে দশ মিনিট সময় বেশি লাগতো, এই যে পঁচিশ কিলোমিটার বেগে যখন সে আসে তখন তার দশ মিনিট সময় বেশি লাগবে। দশ মিনিট, কয় মিনিট? দশ মিনিট। আচ্ছা, দশ মিনিটকে যেহেতু আমাদের হিসাবগুলো সব ঘন্টায়, তাহলে আমরা ঘন্টায় নিয়ে আসতে হলে দশ মিনিটকে কি করতে হবে? দশ মিনিটকে কি দিয়ে ভাগ করতে হবে? ষাট দিয়ে ভাগ করতে হবে। দশ মিনিটকে ষাট দিয়ে ভাগ। ধরো যে আমার কাছে যদি বলি যে একশো বিশ মিনিট আছে, তার মানে কয় ঘন্টা? দুই ঘন্টা। কিভাবে বুঝছি? একশো বিশকে ষাট দিয়ে ভাগ করছি, একশো বিশকে ষাট দিয়ে ভাগ। আমি যদি বলি যে একশো বিশ মিনিট ঘন্টায় আনো, তাহলে তোমরা কি করবা? একশো বিশ ভাগ ষাট দিবা না? হ্যাঁ, তাহলে এখন আমার দশ মিনিট আছে, তো এটাকে ঘন্টায় আনলে কি করতে হবে? ষাট দিয়ে ভাগ দিতে হবে না? তাহলে এত ঘন্টা। তাহলে আমি যদি বলি হুম যে ট্রেনটা যখন এই যে পঁচিশ কিলোমিটার পার আওয়ার এসে যখন আসে তখন সময় বেশি লাগে, তাহলে লিখি সময় বেশি লাগে। তাহলে সময় বেশি লাগে কত ঘন্টা? টেন বাই সিক্স। কারো কোনো কোশ্চেন আছে? আচ্ছা, এটাকে আমরা একটু চাইলে ছোট করে নিতে পারি না যে ওয়ান বাই সিক্স ঘন্টা? কারো আপত্তি আছে? নাই। এখন একটা জিনিস বোঝো, এবার বলছে যে দুই স্টেশনের মধ্যবর্তী দূরত্ব কত। আচ্ছা, দুই স্টেশনের মধ্যবর্তী দূরত্ব কত? প্রিয় শিক্ষার্থীরা, তো এখন আমাদের এখান থেকে কমলাপুর থেকে নারায়ণগঞ্জের দূরত্ব কত সেটা জানতে হবে। এখন দূরত্ব কি দেওয়া আছে? তাহলে আমাদের কি করতে হবে? বাইর করতে হবে। আচ্ছা, তাহলে এই যে কাজটা করলাম আমি, তো আমরা প্রথমেই লিখে ফেলতে পারতাম যে ধরি নারায়ণগঞ্জ থেকে, আমরা এখানেই লিখে ফেলি, যেহেতু এটা হচ্ছে ছবি, এটা তো আর ম্যাথের পার্ট না, কিন্তু আমি তোমাদেরকে বোঝানোর জন্য আঁকছি। তোমরাও যদি আঁকো তাহলে এটা দারুণ হবে, তোমাদের টিচার বুঝতে পারবে যে তোমরা ভালো বুঝছো। তাহলে ধরি, হ্যাঁ, কমলাপুর থেকে, ধরি কমলাপুর থেকে, ধরি কমলাপুর থেকে নারায়ণগঞ্জের দূরত্ব, নারায়ণ নারায়ণগঞ্জের দূরত্ব এক্স, কত ধরলাম? এক্স ধরলাম। তাহলে একটা জিনিস আমাকে এখন বলো, আমরা যদি এখন বলি যে যাওয়ার সময় কি তিরিশ কিলোমিটার বেগে সে যায় না? তিরিশ কিলোমিটার বেগে তো যায়, তার মানে এটা কত ঘন্টায় যায়? এক ঘন্টায় যায়। তাহলে আমরা যদি এখন বলি যে তিরিশ কিলোমিটার সে যায়, হুম যে হুম তিরিশ কিলোমিটার যায় হুম এক ঘন্টায়, কত ঘন্টায়?
এক ঘন্টায়।
এক ঘন্টায়। তাহলে এখানে আমরা লিখে রাখছি যাওয়ার সময় লিখে রাখি, ঠিক আছে, যাওয়ার সময়, ঠিক আছে। আচ্ছা, তাহলে এখন আসো, তিরিশ কিলোমিটার যায় এক ঘন্টায়, তাহলে এক কিলোমিটার যাবে কি সময় বেশি লাগবে না কম লাগবে?
বেশি।
কম লাগবে। তিরিশ কিলোমিটার যেতে এক ঘন্টা লাগছে, তাহলে এক কিলোমিটার যদি যায়, এক কিলোমিটার কি কম লাগবে না বেশি?
কম।
কম। কম হলে এখানে ভাগ হয়, তাহলে ওয়ান বাই কি হবে? সিক্স ঘন্টা। তাহলে এবার আসো ওয়ান বাই সিক্স না তো one by thirty, one by কত? থার্টি। এখন আমার জায়গাটা মোট দূরত্বটা কত আমার? এক্স।
এক।
টোটাল যে দূরত্বটা সেটা কত?
এক।
তাহলে এক্স কিলোমিটার যাবে সে, বেশি সময় লাগবে না, তাহলে এক্স হবে উপরে আর নিচে কত? থার্টি, এত ঘন্টা। কারো কোনো সমস্যা আছে? বুঝতে পারছো? আমার তিরিশ কিলোমিটার সে যাচ্ছে এক ঘন্টায়, প্রশ্নে বলতেছে, তাহলে এক কিলোমিটার যাবে এক বাই তিরিশ, তাহলে আমার টোটাল দূরত্ব হচ্ছে এক্স, আমি জানি না কত, তাই আমি এই জন্য বলতেছি যে এক্স কিলোমিটার যাবে তাহলে এক্স বাই থার্টি ঘন্টায়। কোনো কোশ্চেন আছে? নাই। তাহলে এবার দেখো আসার সময়, ঠিক আছে, আসার সময়, ঠিক আছে। তাহলে আমরা এখন আসার সময় কি দেখতে পাচ্ছি? যখন সে ফেরত আসে তখন আমরা দেখতে পাচ্ছি যে বলতেছে যে পঁচিশ কিলোমিটার বেগে আসে। তাহলে আমরা এখন বলবো যে আবু বকর তোমাকে বলতে বললে বলতে পারবে এখানে কি হবে লাইনটা? পঁচিশ, হ্যাঁ পঁচিশ কিলোমিটার কি হবে? হ্যাঁ পঁচিশ কিলোমিটার যায়, কত সময় লাগে? কত সময় লাগে? এগুলো তো তোমরা বলে করে রেখে দিছো, বললে তো সব পারো। তা পঁচিশ কিলোমিটার যায় হচ্ছে এক ঘন্টায়, তাহলে এখন এক কিলোমিটার যাবে কত? সময় লাগবে কম, হ্যাঁ ওয়ান বাই পঁচিশ।
ওয়ান বাই পঁচিশ। পঁচিশ।
এখন অতএব কত?
এক্স।
অতএব এক্স কিলোমিটার, টোটাল জায়গাটা হচ্ছে আমার এক্স, তাহলে উপরে হচ্ছে এক্স, নিচে হচ্ছে কত? টোয়েন্টি ফাইভ ঘন্টায়। তাহলে এখানে এটাও হচ্ছে সময়, এটা হচ্ছে সময়, এটা যখন সে যায় কমলাপুর থেকে যায় তখন এটা যাওয়ার সময়, এটা ফেরত আসার সময়, এবং এই দুইটা সময়ের মধ্যে এইটা হচ্ছে কম সময়, কারণ সে কম সময়ে পৌঁছায়, আর এটা সে ফেরত আসে তার গতিটা কম ছিল, এখন এখানে এই সময়টা বেশি সময় লাগছে। তাহলে আমাদের এই যে সময়টা লাগছে আসার সময়, এই সময় থেকে যদি আমি যাওয়ার সময়টা বাদ দিয়ে দিই তাহলে কি বের হবে না? কত বেশি সময় লাগছে? কথা বুঝে নাও, কথা বুঝে নাও। এটা যাওয়ার বেলায় তার সময়টা লাগছে এইটা, আসার বেলায় সময় লাগছে এইটা। তা আসার বেলায় তার গতি কম থাকায় সময়টা বেশি লাগছে। তাহলে এখন ধরো কথার কথা এখানে পঁচিশ মিনিট লাগছে, কত মিনিট লাগছে?
পঁচিশ।
পঁচিশ মিনিট। তো এখন এই পঁচিশ মিনিট থেকে যাওয়ার সময়টা যদি বাদ দিয়ে দিই, সেটা দশ হইতে পারে, পনেরো হইতে পারে, সেটা যদি বাদ দিই তাহলে কতটুকু বেশি সময় লাগলো পাওয়া যাবে না? আচ্ছা, তাহলে প্রশ্নে আমাদেরকে বলতেছে যে তার আসার সময় গতি কম থাকার কারণে দশ মিনিট সময় কি লাগছে? বেশি লাগছে, দশ মিনিট সময় বেশি লাগছে। তাহলে এখন আমরা তাহলে কি লিখবো? প্রশ্ন মতে লিখবো। কি লিখবো?
প্রশ্ন মতে লিখবো। আচ্ছা, তাহলে এখন আমরা লিখবো প্রশ্ন মতে। হুম, আর এই দুটা জিনিসকে আমরা কাজে লাগাবো, ঠিক আছে? এই যে দুটা, এই দুটা জিনিস কাজে লাগবে। তাহলে আমরা এখন লিখি যে প্রশ্ন মতে, প্রশ্ন মতে বেশি সময় কোনটা? এইটা, তাই না? তাহলে x by twenty five minus হচ্ছে এক্স বাই কত? থার্টি ইকুয়াল কত হবে? Ten minute. Ten minute মানে একটু আগে কত বের করে রাখছিলাম? ওয়ান বাই সিক্স ঘন্টা, ওয়ান বাই সিক্স বের করে রাখি নাই? ও যে দশ মিনিট ছিল ওইটাকে ঘন্টায় নিয়ে আসছি ষাট দিয়ে, তাহলে ওয়ান বাই সিক্স ঘন্টা। বুঝতে পারছো কি বলো নেই? আচ্ছা, এখন হুম এখন আমরা যেটা কাজ করবো, এটার আর প্রয়োজন নাই। এখন আমরা এখানে কি করব? লসাগু করব। তাহলে টোয়েন্টি ফাইভ এবং থার্টির আমরা কি করব? লসাগু করব। তাহলে থার্টি, তাহলে পাঁচ দিয়ে ভাগ যায়, পাঁচ দিয়ে পঁচিশকে ভাগ ছয় তিরিশ, তাহলে পাঁচ ছয় তিরিশ, ঠিক আছে? আর পাঁচ তিরিশে দেড়শো, একশো পঞ্চাশ, একশো পঞ্চাশ। তাহলে পঁচিশ দিয়ে যদি একশো পঞ্চাশকে ভাগ দিই তাহলে কত হবে? ছয় হবে। কত হবে? ছয় হবে। তাহলে ছয়ের সাথে এক্স গুণ করলে সিক্স এক্স মাইনাস তিরিশ দিয়ে একশো পঞ্চাশকে ভাগ করলে কত হবে? তিরিশ দিয়ে একশো পঞ্চাশকে ভাগ করলে ফাইভ হবে। তাহলে ফাইভের সাথে এক্স গুণ করলে ফাইভ এক্স ইকুয়াল হচ্ছে one by six, one by six. এখন দেখো বা, এখন আমরা কি করব? এখন আমরা এই যে একশো পঞ্চাশটা এখানে কি অবস্থায় আছে বলো তো? ভাগ আছে, কি আছে? তাহলে এই পাশে গেলে কি হবে? গুণ অবস্থায় যাবে। আর এখানে সিক্স এক্স থেকে এক্স গেলে কত এক্স হবে? এক্স হবে, মাইনাস এক্স হবে। কেন মাইনাস এক্স হবে?
কারণ বর্ষা তো আগে আগে।
বড় সংখ্যাটা আগে আছে, এই জন্য এখানে মাইনাস হবে নাকি? আচ্ছা, সিক্স এক্স থেকে ফাইভ এক্স গেলে এক্স হবে, বড় সংখ্যার সামনে প্লাস, প্লাস চিহ্ন হবে। আচ্ছা, এখন ওয়ান বাই সিক্স, এখন এই জিনিসটা এখানে ভাগ, তাহলে এই পাশে আসলে কি হবে? গুণ। তাহলে এই একশো পঞ্চাশ নিচের না উপরের? উপরের। তাহলে এখন দেখো ছয় দিয়ে তাহলে একশো পঞ্চাশকে কাটা যায় না? হ্যাঁ, তাহলে ছয় দিয়ে একশো পঞ্চাশকে কাটলে কি হয়? হ্যাঁ, পঁচিশ হয়। কত হয়? পঁচিশ। তাহলে এক্স ইকুয়াল কত তাহলে? Twenty five. তাহলে যে দূরত্বটা ছিল কত কিলোমিটার? পঁচিশ, হ্যাঁ টোয়েন্টি ফাইভ কিলোমিটার। অতএব আমরা এখন উত্তর লিখতে পারি যে কমলাপুর থেকে এই যে নারায়ণগঞ্জের যে দূরত্ব সেটা হচ্ছে কত? Twenty five. অতএব আমরা লিখে দিই কমলাপুর থেকে, কমলাপুর থেকে নারায়ণগঞ্জের দূরত্ব, নারায়ণগঞ্জের দূরত্ব টোয়েন্টি ফাইভ কিলোমিটার। আশা করি তোমরা বুঝতে পারছো। কারো কোনো কোশ্চিন আছে? আচ্ছা প্রিয় শিক্ষার্থীরা, এখন আমরা পনেরো নং সমস্যাটি, গাণিতিক সমস্যাটি একটু তোমাদের বুঝিয়ে দিব। তো এখানে বলছে যে একটি আয়তাকার জমির দৈর্ঘ্য প্রস্থের তিন গুণ। তাহলে আমরা আয়তাকার জমিটা এঁকে নিই। আচ্ছা, তাহলে এখন আয়তাকার জমিটা এঁকে নেই। এই যে এটা হচ্ছে একটা আয়তাকার জমি। এই আয়তাকার জমিটার বলছে যে প্রস্থের তিন গুণ, তাহলে কি ধরতে হবে? দৈর্ঘ্য প্রস্থের তিন গুণ। কাকে ধরতে হবে বলতো?
হ্যাঁ, তাহলে কাকে ধরবো, দৈর্ঘ্য না প্রস্থ? দৈর্ঘ্য।
প্রস্থ প্রস্থ
দৈর্ঘ্য এতদিনে এটাই শিখালাম তোমাকে আমি। কার কাকে ধরতে হবে? দৈর্ঘ্য প্রস্থের তিন গুণ, তাহলে কাকে ধরতে হবে?
দৈর্ঘ্য প্রস্থের তিন প্রস্থ যার গুণ তাকে ধরবে।
হ্যাঁ, প্রস্থ ধরতে হবে, যার গুণ তাকে ধরতে হবে। বাংলা কথা তো একবার বললে মনে রাখতে হবে, আমি তো হিন্দিতে কইতেছি না বা ইংলিশে বলি না। তাহলে এখানে দেখো, তাহলে দৈর্ঘ্য হচ্ছে, তাহলে দৈর্ঘ্য প্রস্থের তিন গুণ, তাহলে প্রস্থ হচ্ছে এক্স, প্রস্থ কত? এক্স, প্রস্থ কত? এক্স, তাহলে দৈর্ঘ্যটা কি হবে?
Three x
three x হবে। আচ্ছা, এখন বলছে যে জমিটির পরিসীমা হচ্ছে চল্লিশ, মানে কি এই চারটা বাহু, এই চারটা বাহুকে যদি আমি যোগ করি এটাকে বলে পরিসীমা। কি বলে?
পরিসীমা
পরিসীমা। তাহলে পরিসীমা কত এখানে? ফোরটি, পরিসীমা হচ্ছে ফোরটি। এখন আমাকে বলছে যে এই এক্স, এই মানে এইটার মান কত আর এটার মান কত, এটা বের করে দেখাও। প্রশ্ন লেখা শেষ, এখন করতে হবে শুধু। আচ্ছা, তাহলে প্রথমত আমরা যেটা করব সেটা হচ্ছে আমরা ধরবো, আমরা ধরে নিব। তাহলে ধরি, হ্যাঁ, জমিটির যেহেতু আয়তক্ষেত্র এঁকেছি তাই আয়তাকার লিখলাম না, কিন্তু আয়তাকার লিখিও তোমরা। ধরি আয়তাকার জমিটির প্রস্থ কত?
x
প্রস্থ হচ্ছে এক্স। তাহলে অতএব জমিটির আয়তাকার কথা না লিখলে আসলে ঠিক হবে না, আয়তাকার কথা লিখতে হবে। হ্যাঁ, ধরি আয়তাকার জমিটির প্রস্থ, তারপর আয়তাকার জমিটির দৈর্ঘ্য। তাহলে প্রশ্নে বলছে যে তিন গুণ, তার মানে কি হবে?
three x three x
three x হবে। আচ্ছা, তাহলে এখন আমাকে বলো পরিসীমা মানে কি? এই বাহু, এই বাহু, এই বাহু, এই বাহু, এইগুলোর যোগফল না? হ্যাঁ, তাহলে আমরা বলবো অতএব জমিটির পরিসীমা, জমিটির
পরিসীমা দৈর্ঘ্য প্লাস প্রস্থ
পরিসীমা। তাহলে আমি পরিসীমার সূত্র আগেও শিখেছিলাম, যেহেতু এখানে দুইটা দৈর্ঘ্য আছে দুইটা প্রস্থ আছে, তাই দুই গুণ দিয়ে দিতে হয় কিভাবে? দৈর্ঘ্য আর প্রস্থকে কি করে যোগ করে। তাহলে দৈর্ঘ্য প্রস্থ যোগ করে দিলাম আর দুই সামনে দিয়ে দিলাম, তাহলেই পরিসীমা পাওয়া যাবে। তাহলে টু ইন্টু দৈর্ঘ্যের মান কত দেখতে পাচ্ছি এখানে? থ্রি এক্স প্লাস প্রস্থের মান কত? এক্স পাচ্ছি মিটার। এখন দেখো টু ইন্টু, এখানে মিটার দেওয়া যাবে না, এখানে একক লিখতে হবে, পরে মিটার লিখতে হবে, যেহেতু আমরা এগুলোকে মিটার বলছি। আচ্ছা, তাহলে এখন কি থ্রি এক্স আর এক্স এ কি ফোর এক্স, তাহলে এখন ফোর এক্স আর two গুণ করলে এইট এক্স।
four x eight x
এখন আমার পরিসীমা নাকি বইয়ের মধ্যে বলতেছে ফোরটি মিটার, কত মিটার?
forty meter eight meter
আর আমার আসছে কত? Eight x metre, eight x metre. তাহলে এখন এটাও পরিসীমা, এটাও পরিসীমা, তাহলে এইটা সমান সমান তাহলে এইটা, হুম, যৌক্তিকভাবে এটা সমান এটা বলা যায় কিনা? যায়। তাহলে অতএব প্রশ্ন মতে, অতএব প্রশ্ন মতে, প্রশ্ন মতে কি হবে তাহলে? এইট এক্স ইকুয়াল কত হবে?
চল্লিশ
চল্লিশ। এইট এক্স ইকুয়াল কত হবে?
চল্লিশ
চল্লিশ। তাহলে এক্স ইকুয়াল কত হবে? চল্লিশ ভাগ হচ্ছে, হ্যাঁ চল্লিশ ডিভাইডেড এইট।
চল্লিশ divide eight
তাহলে এখন এই যে এটা দিয়ে এটাকে আমি কেটে দিই, তাহলে কি হবে এখানে?
five five
ফাইভ।
five
আচ্ছা, তাহলে এখন লিখবো যে অতএব এক্স ইকুয়াল হচ্ছে ফাইভ। তাহলে জমিটির প্রস্থ আমরা এখন পেয়ে ফেলছি কিনা, এত কোনো সমস্যা আছে তোমাদের?
No sir.
X এর ভ্যালু কত? ফাইভ। তাহলে এখন আমরা এটা ক্লিন করে ফেলি।
হুম, আচ্ছা, এখন তাহলে এখান থেকে দেখো, হ্যাঁ, আর এখানে ধরিটা বাদ দিয়ে দিই, এটা কিন্তু লিখতে হবে, আমি তো এখানে ক্লিন করে দিলাম, বাট তোমাদেরকে লিখতে হবে, ওকে? আচ্ছা, তাহলে বাকি অংশটা তাহলে এখানে কি, তাহলে আয়তাকার জমিটির প্রস্থ এক্স, তাহলে এক্স এর মান কত পাইছি? ফাইভ। আয়তাকার জমিটির দৈর্ঘ্য থ্রি এক্স, তার মানে কি থ্রি ইন্টু হচ্ছে কত? ফাইভ, ঠিক আছে, তার মানে কত? ফিফটিন, কি হবে? Fifteen metre, fifteen five metre. তাহলে এটা একটা আনসার, এটা একটা আনসার। কারো কোনো কোশ্চিন আছে? নাই। তাহলে বিষয়টা ক্লিয়ার। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা অনলাইনে আমাদের এই ক্লাসটি করলে, আশা করছি তোমাদের ভালো লেগেছে এবং তোমরা বুঝতে পেরেছো। এবং যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটি লাইক করবে, একটি কমেন্ট করবে, এতে করে আমরা উৎসাহিত হই, অনুপ্রাণিত হই এবং কে কোথা থেকে দেখছো সেটি অবশ্যই আমাদেরকে জানাবে। আর তোমার বন্ধুদের মাঝে আমাদের ভিডিওগুলো বেশি বেশি শেয়ার করবে। দেখা হবে পরবর্তী ক্লাসে, সেই পর্যন্ত আল্লাহ তোমাদের সবাইকে ভালো রাখুক। আসসালামু আলাইকুম।